আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের সামনে আমি ডেল্টা এপসাইলনের অন্যতম একটা বাগা ম্যাথ নিয়ে উপস্থিত হলাম। এখন বাগা ম্যাথ কেন বললাম? এই ম্যাথের হিসাব নিকাশ মিলাতে অনেকেই হিমশিম খায় এবং সঠিকভাবে উপস্থাপন করার অভাবে তোমরা বুঝতে পারো না। আমি আজকে চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে ম্যাথটাকে উপস্থাপন করার। তোমরা যদি ক্লাসটি দেখো ইনশাল্লাহ আশা করি একবারই তোমরা প্রশ্নটা বুঝে যাবে। লক্ষ্য করিও আমি প্রশ্নটা কিভাবে সলিউশন করি। আমরা ডেল্টা এপসাইলনের ম্যাথ সলিউশন করতে গেলে সর্বপ্রথম যে কাজটা করি তা হলো যে বিন্দুতে লিমিট তাদের মধ্যে পার্থক্যটাকে ডেল্টা ধরি, ডেল্টা থেকে ছোট ধরি, পরম মানে এদের পার্থক্যের পরম মানকে ডেল্টার থেকে ছোট ধরি, ডেল্টা জিরোর থেকে বড় আমরা আগে থেকেই জানি। আর যে ফাংশনের লিমিট বের করব সেই ফাংশনটাকে যে চলকের ফাংশন সেই চলকের একটা ফাংশন রূপে প্রকাশ করি বা ধরে নেই। তাহলে আসো আমরা এখানে ধরে নেই। আমরা প্রথমে লিখব ধরি, এটা ধরলাম। আর একটা জিনিস ধরবো তা হলো এক চলকের লিমিট যে বিন্দুতে তার সাথে এক চলকের পার্থক্যটা ডেল্টার থেকে ছোট ধরবো, যেখানে ডেল্টার পরিচয় জিরোর থেকে বড়। এইটুকু আমার ধরে নিতে হবে। এইটুকু ধরে নিয়ে এখন আমার পরবর্তী কার্যক্রম করতে হবে। আসো আমি পরবর্তী কার্যক্রমটা তোমাদেরকে দেখাই। এখন আমার কাজ হলো ফাংশন এবং আমরা যাকে লিমিট দেখাইতে চাই তাদের মধ্যে পার্থক্য নিয়ে কাজ শুরু করা। তো লক্ষ্য করো আমি কাজ শুরু করি। এখানে হলো আমার x cube minus three x plus seven minus nine. এটাকে ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি x cube minus three x minus two. এখন তোমরা যে বিষয়টা এখানে লক্ষ্য করবে গভীরভাবে তা হলো আমার ডেল্টাকে নিয়ে আসতে হবে, আর ডেল্টাকে যদি নিয়ে না আসি তাহলে এপসাইলন আসবে না। ডেল্টাকে ইনভাইট করার একমাত্র উপায় হলো এক্স মাইনাস টু কে আনতে হবে, যে কোনো উপায়ই হোক। তাহলে এটা আনার কৌশলটা আমি তোমাদেরকে বাতলে দেই বা বুঝায় দেই। এটা আনতে হলে প্রথমে দেখো এক্স এর সর্বোচ্চ পাওয়ার যা হবে এই এক্স মাইনাস টু এর পাওয়ার তাই দিব, তারপরে যতটুকু কম বেশি হবে সেটা আমরা ব্যালেন্স করব। তাহলে আমি এটা এখান থেকে শুরু করছি, তোমরা একটু খেয়াল করিও। আমি এক্স মাইনাস টু এর হোল কিউব দিলাম, এখন প্রশ্ন হলো এক্স মাইনাস টু এর যদি হোল কিউব দেই তাহলে কিছু কম বেশি লেখা হলো কিনা। এখন এই যে কম বেশি কতটুকুর মধ্যে হিসাব করব কম বেশি, আমি বলি যার পাওয়ার ছিল এই যে এক্স কিউব, আমি শুধু এইটার থেকে কতটুকু বেশি লিখছি বা কম লিখছি সেটা ব্যালেন্স করবো, এখানে যা আছে তাদের নিয়ে মাথা ঘামাবো না। তাহলে খেয়াল করো এটাকে হোল কিউব করলে কি হয়, এটাকে হোল কিউব করলে হয় x cube minus three into two এর স্কোয়ার, থ্রি ইন্টু এক্স এর square into two plus three into x into two এর স্কোয়ার মাইনাস টু কিউব, এইটা হয়। যেহেতু আমার হাতে ছিল শুধু এক্স কিউব, তার মানে এখানে যে পদগুলি আছে এইটুকু আমার বেশি অথবা কম লেখা হয়েছে। তাহলে এটাকে ব্যালেন্স করতে হলে এখানে যে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন এখানে লিখতে হবে। তাহলে বিপরীত চিহ্ন যদি আমি লিখতে যাই তাহলে কি লিখতে হয় দেখো, এখানে আছে মাইনাস, এটাকে দিতে হবে প্লাস, প্লাস দিয়ে তিন দুগুণে ছয়, তাহলে সিক্স এক্স স্কোয়ার, এটাকে সাইন আছে প্লাস দিতে হবে মাইনাস, তিন চারি বারো, আর এখানে আছে মাইনাস এইট, এজন্য এটাকে দিতে হবে প্লাস এইট, আর এখানে যা ছিল তাই লিখে দিব। এখানে ছিল আমার হাতে থ্রি এক্স মাইনাস টু, আমি তাই লিখলাম। আশা করি এইটুকু বুঝতে তোমাদের খুব একটা কষ্ট হয়নি। পরের বার এখানে যোগ বিয়োগ করে যা থাকবে সেটা লিখবো, এরপরেও আমরা ব্যালেন্স করব। আসো আমরা হিসাব করে দেখি। এক্স মাইনাস টু এর whole cube plus six x square, বারো আর তিন হলো পনেরো, পনেরো এক্স, এই দুটাকে যোগ করলে হবে প্লাস সিক্স, এইটুকু আমার চলে আসলো। এখন পরবর্তীবারে তোমরা একটা জিনিস খেয়াল করবে, তা হলো এই যে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার লিখবো, তাতে যা ব্যালেন্স করা দরকার সেটা আমরা ব্যালেন্স করব। এখন তোমরা খেয়াল করবে আমি কতটুকু বেশি বা কম লিখছি, খেয়াল করিও বাবারা। এই যে six into x minus two এর হোল স্কোয়ার, এটাকে ভাঙলে কত হয় দেখো, এই সিক্স এখানে থেকে গেল, x square minus four x plus four, তাহলে এটা যদি এটার সাথে গুণ করি তো এটা আমার হাতে ছিল, তাহলে কম বেশি লেখা হয়েছে কত দেখো, চার চার চব্বিশ এক্স, এই যেটা দ্বারা এটাকে গুণ করলে আমি আবারও দেখাই, six x square minus twenty four x plus twenty four, তাহলে এইটা আমার হাতে ছিল, এই জন্য এটা আমি বেশি কম লিখি নাই, তাহলে বেশি কম লিখছি এইটুকু, লিখছি মাইনাস চব্বিশ এক্স, এটাকে ব্যালেন্স করতে হলে তোমাকে দিতে হবে প্লাস চব্বিশ এক্স, আছে প্লাস চব্বিশ, এটাকে ব্যালেন্স করতে হলে তোমাকে দিতে হবে মাইনাস চব্বিশ, আর এখানে প্লাস সিক্স আছে, আমার হাতে প্লাস সিক্স থাকবে।
আসো আমি পরবর্তী ধাপে যাই। এখন আমি যদি পরবর্তী ধাপে যাই, আচ্ছা এরপর আরেকটা অংশ রয়ে গেছে না আমার হাতে, এইটুকু ব্যালেন্স করলাম মাইনাস চব্বিশ, এখানে আছে মাইনাস পনেরো রয়ে গেছে, সরি মাইনাস পনেরো যেটা রয়ে গেছে এটা লিখবো মাইনাস পনেরো এক্স প্লাস সিক্স। এবার আসো আমরা হিসাব নিকাশ এখানে মিলায়ে নেই। এবার যদি আমরা হিসাব নিকাশ মিলাতে যাই তাহলে আমার হাতে কি থাকবে দেখো, এক্স মাইনাস টু এর whole cube six into x minus two এর হোল স্কোয়ার। এখানে খেয়াল করবে চব্বিশ থেকে পনেরো গেলে, চব্বিশ থেকে পনেরো গেলে থাকে সাত, এই যে সাত, যদি এখান থেকে সাত পনেরো সরি নয় থাকে, ষোলো নয় পঁচিশ, ষোলো নয় হলো চব্বিশ, তাহলে এখানে নাইন থাকবে, নাইন এক্স, আর এখানে থাকবে হলো আঠারো। এবার লক্ষ্য করো এটাকে যদি আমরা ভেঙে নেই, এক্স মাইনাস টু এর whole cube six into x minus two এর হোল স্কোয়ার, এখান থেকে যদি আমরা নাইন কমন নেই এখানে আমরা পাবো এক্স মাইনাস টু। দেখো আমরা ভেঙে নিলাম। এর পরবর্তী কাজ হলো এই পরম মানটা প্রত্যেকের উপরে যোগ করে আছে, এখন যদি পরম মানটা আমি ভেঙে দেই তাহলে ডান পাশটা বাম পাশটা সমান হবে অথবা ডান পাশটা বড় হবে। তাহলে আমি এখানে ফাইনালি কি বলতে পারি খেয়াল করিও, এফ অফ এক্স মাইনাস নাইনের পরম মান যদি আমি ডান পাশে প্রত্যেকটাকে পরম মান ভেঙে ভেঙে দেই, এক্স মাইনাস টু এর পরম মান six into x minus two এর হোল স্কোয়ারের পরম মানের whole square plus nine into x minus two এর পরম মান, তাহলে এই ডান পাশটা বাম পাশের থেকে বড় হবে অথবা সমান হবে। কারণ কি? কারণ হলো এটা যেহেতু এ প্লাস বি এর পরম মান অপেক্ষা তাদের আলাদা আলাদা পরম মানের যোগফলটা বড়, এই শর্তের উপর বেস করে এটা হবে। আসো পরবর্তী ধাপে যাই। আমি যদি এখন পরবর্তী ধাপে যাই, দেখো এখনো ডান পাশটা বাম পাশটার থেকে বড় অথবা কি হতে পারে সমান, কিন্তু পাওয়ারটা যদি তুলে দেই তখন ডান পাশটা স্রেফ বড় হয়ে যাবে। কেন হয়ে যাবে আমি কারণটা ব্যাখ্যা করছি। X minus two six into x minus two plus nine into x minus two, এটা বড় হবে। কেন হবে শোনো, যেহেতু এক্স, এই যে দেখো, যেহেতু এখানে কারণটা কি, একের থেকে ছোট কোনো সংখ্যার বর্গ করলে সে মূল পদের থেকে ছোট হয়। যেমন দেখো r is less than one হলে R square is less than R হয়, এই শর্তের উপর বেস করে। তাহলে এখানে আমরা যদি বাম পাশটা যা আছে তা থাকলো, ডান পাশটাকে যদি যোগ করি, দেখো নয় ছয় পনেরো আর এক ষোলো, সিক্সটিন এক্স মাইনাস টু। এই যে সিক্সটিন এক্স মাইনাস টু হলো, এই সিক্সটিন এক্স মাইনাস টু হওয়ার পরে আমার পরবর্তী স্টেপটা হলো এখানে যতগুলি যাই হোক না কেন আমার আসবে ডেল্টা, তাহলে সিক্সটিন ডেল্টা, কারণ এইটা কার থেকে ছোট, ডেল্টার থেকে ছোট, তার ডান পাশটা বড় আছে এমনিতেই বড় হবে, কারণ এটার থেকে এটা বড়, বড় মান বসেছি, ডান পাশ এমনিতেই বড়। পরবর্তী step f of x is less than epsilon, যেখানে sixteen delta is equal to epsilon। তাহলে এই সিক্সটিন ডেল্টা যদি অ্যাপসাইলন হয় তাহলে শুধু ডেল্টাটা হবে অ্যাপসাইলনের ষোলো ভাগের এক ভাগ। তাহলে ডেল্টার মান অ্যাপসাইলনের উপর নির্ভর করছে এবং এই ডেল্টাটা হলো অ্যাপসাইলনের ষোলো ভাগের এক ভাগ। তাহলে আমি এখানে ফাইনালি লিখবো কি, অতএব, অতএব দিয়ে আমরা লিখবো অতএব ডেল্টার উপর নির্ভরশীল, অতএব অ্যাপসাইলন is greater than নির্ভর, অতএব epsilon is greater than zero এর উপর নির্ভরশীল delta is greater than zero বিদ্যমান, যে জন্য যে জন্য x minus two is less than delta হলে f of x minus nine is less than epsilon হয়। এইটুকু যদি মেনে চলে তাহলে এটাকে আমরা লিমিট বলতে পারবো। তো যেহেতু মেনে চলছে, অতএব limit x tends to two x cube minus three x plus seven is equal to nine proved. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই প্রবলেমটা অনেকেই আমরা সহজে সলভ করতে পারি না, হিসাব মিলাতে পারি না। তোমরা যদি ভালো করে বুঝতে পারো, আশা করি পরবর্তী ক্লাসগুলি তোমরা দেখবে। আমি চেষ্টা করছি আমার দিক থেকে, তোমরা যদি এটা
তোমাদের বন্ধু।
শেয়ার করবে। সকলে ভালো থাকো।
আল্লাহ হাফেজ।